আমি আমার বিছানাটা ঠিক করি।
এই জায়গায় শো রাতে আমি
কোথায় বন্ধুরা চলে এসো পাহাড় দেখতে।
তখন ওখানে দাঁড়িয়ে গেল না, হ্যাঁ তো দাঁড়িয়ে।
এখানে টাওয়ার আছে,
মা, ও মা, মা, ও মা, অনেক ভালো ভালো ফটো তুলে দিয়েছিল।
চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। বাবা সরে যা তুই, চারিদিকে।
বসবো তো
হ্যাঁ বস।
হেলান দিও না, দেখো ওটা ফাঁকা পুরো।
না আমি হেলান দিইনি, ওখানে পাইপ উঠেছে তাই ফাঁকা। তুই কি জানিস এই ব্যালকনিটা হ্যাঙ্গিং ব্যালকনি?
সব কটা বেলকনি ওরকম, ছাদটাও হয়তো হ্যাঙ্গিং হতো।
এখানে পাহাড়ি পাহাড়ি ভ্যা সব। কোথায় কোথায় কোথায়?
মা দেখো আস্তে আস্তে সব জায়গায় রোদ পড়ছে, মানে মনে দেখতে পাবো। ওই তো পুরো পাহাড়টা রোদ দেখা যাচ্ছে।
হ্যাঁ
কখন আসবে ওটা?
কে এসছো হাই করো।
শোনো, আমি এই ছাদটাই আছি ভাই,
সোনামনা রাজেন্দ্র রয় বলছে। আচ্ছা বন্ধু লাইক করে দাও। পাহাড় দেখবে পাহাড়।
ফোনটা পড়ে গেলে যায়, হাতে নিয়ে করো।
যাবে আমার যাবো, এই যেখানটা দেখতে তো পারবা।
কোথায় যাবে?
হ্যাঁ তাই ভাই ভাই
হ্যাঁ যাও, সাইডে যাবে না।
আচ্ছা
হ্যাঁ বলো।
এই যে এখানে যাবে। দাঁড়াও, আমি ছাদে যাচ্ছি। মা বলো।
ওই দূরে তিস্তা নদী, ওই যে দেখা যাচ্ছে, দাঁড়াও, ওই যে তিস্তা। হ্যাঁ বলো, শুনছি।
বলছিলাম মনে করবে বিকালে একটা বালিশ লাগবে।
আচ্ছা ওই টপেও মানুষ আছে, ওই যে দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে। ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? দেখে মন আকাশে ছুটে যায় ও আহারে। লাইক করে দাও একটা, কে কে এসছো? ফ্রি আছি, ভাবলাম একটা লাইভ করে নিই, টাওয়ারও যখন আছে। কেন ভালো নেই? ভালো থাকতে হবে, ভালো থাকতে হবে, ভালো থাকতে হবে। আওয়াজ করো না।
রোদের খেলা দেখছি পাহাড়ে।
তুমি ক্যামেরাটা ওইদিকেই করে দাও।
হ্যাঁ বন্ধুরা আসুক। ঠান্ডা খুব। কোথায় ঠান্ডা? এখানে ঠান্ডা নেই, এখানে গরম। দেখ ওইখান দিয়ে রাস্তা আছে, বোঝা যাচ্ছে না। ওই যে আমার মেয়ে চলে গেছে ওইদিকে দেখো।
তুমি তুমি এই জানলায় আসলে আমাকে দেখাতে পারবে, আমি এখান দিয়ে হাওয়া খাচ্ছি।
ধারে যাবে না চেয়ার নিয়ে। হ্যাঁ বসে দেখো, বসে বসে পাহাড় দেখো।
কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো তো?
হ্যাঁ দেখতে পাবো কাঞ্চনজঙ্ঘা, এত সুন্দর ভিউ।
কত উঁচুতে থাকে হুম, দেখেছো?
হুম
ওই উঁচুতে, ওই পাহাড়ের সবচেয়ে উঁচু জিনিসটা ওখানে আমরা ছিলাম।
হুম ওই দেখ ওখানেও আছে, ওই দেখ মন্দির আছে, টেম্পল আছে।
মন্দির একটা, এটা উঁচু।
কোথায় বাড়ি? আমার তো বাড়ি কল্যাণী, আমি ঘুরতে এসেছি নর্থ বেঙ্গলে। এখন আছি কোথায়? তিনচুলে, তাই তো?
দার্জিলিং তিনচুলে,
তিনচুলে, কালিম্পং।
তিন চুলা বলে ওরা।
তিনচুলে ওয়াই আছে
হ্যাঁ, ওরা আর কি এমনি বাংলায় তিন চুলা উচ্চারণ করে সবাই।
তিনচুলা,
অ্যাকচুয়ালি, বলে ওরা তিনচুলা, তো তিনচুলে বা তিনচুলা যাই হোক। এটা কালিম্পংকে কাল না দার্জিলিংয়ে?
দার্জিলিং।
এটা দার্জিলিং এর মধ্যে পড়ছে,
দার্জিলিংয়ের মধ্যেই পড়ছে এটা,
দার্জিলিং ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে।
দার্জিলিং ডিস্ট্রিক্টের মধ্যে এটা অফবিট বলা যেতে পারে, তাই তো?
হুম, এটা এটা পেশক পেশক হয়ে পেশকের টি গার্ডেন হয়ে আরো উপরে।
অফবিট পেশক টি গার্ডেন থেকে অনেকটা উপরে এটা। কি খেলে? এখানে খেলাম ভাত খেলাম, ডাল খেলাম, আলুর চোখা খেলাম, ডিম খেলাম, পাঁপড় ভাজা খেলাম, লাউয়ের তরকারি খেলাম, অনেক কিছু খেলাম।
লাউ।
মিঠি ধারে যাবে না।
হুম,
আসতে পারি ম্যাডাম? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, দেখো তুমি সমুদ্র দেখো, আমি তোমায় পাহাড় দেখাই। দেখো এখানে সুন্দর টাওয়ার পাচ্ছি, কালকে যেখানে ছিলাম একদম টাওয়ার ছিল না। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়া যায়, কিন্তু সেটা কপাল ভালো থাকলে পাওয়া যাবো।
হ্যালো, আমি কি এখান দিয়ে ধরবি আমাকে?
কি করছো ঠিক ভাই বলো? ধারে যাচ্ছ কেন? নিচে দেখো সব গার্ডেন অর্গানিক।
মিঠি
বাবা এটা হেলান দিস না। ভুট্টা গাছ থেকে শুরু করে টমেটো গাছ, প্যাশন ফ্রুট সব আছে।
বলছি, তুমি ছাদে আছো, সাইডে আসবে না একদম, সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে পড়ে যাও।
দেখো তো বাবাজি, গাছটা দেখো, আপেল দেওয়া আছে, কলা দেওয়া আছে।
আমি ঘরে শুয়েই বলছি তোমাকে, আমাকে খুঁজতে হবে না।
কোথায়?
দেখো কেন না পচে পচে রস নিয়ে নেয়।
পচে ওই সারটা নেবে ফলের। বাবা এত কিছু খাওয়া হয়ে গেছে? হ্যাঁ পান্তা ভাত ডালের বড়া খাও। না এখানে পান্তা ভাত ডালের বড়া খাবো না।
মোমো খাবে।
পান্তা ভাত ডালের বড়া খাবো না।
আয় ভাই, নিচে আয়।
না ভাই যাবে না, ওইখানে একটা হোমস্টে আছে, তারপর আছে ওইখানে দুটো হোমস্টে আছে।
সবচেয়ে উঁচু হোমস্টেটা জুম করে দেখাও। ইচ্ছা করে, ইচ্ছা করে।
ইছাগাঁও আমরা ছিলাম কালকে হচ্ছে ওই যে টপে, ওখানটা দেখা যাচ্ছে ইছাগাঁও, ওখানটায় ছিলাম একদম ওই দিকটা। কে রে কাজে বাচ্চাদের সাউন্ড আসছে। আমি এখন নর্থ বেঙ্গলে আছি ঠিক ভাই, দার্জিলিং ডিস্ট্রিক্টের তিনচুলা, তিনচুলা বলে জায়গাটা।
আওয়াজ করো না।
এখানে একটা হোমস্টে, হোমস্টে টপে বসে আছি। এটা হচ্ছে ব্যালকনি থেকে এই যে পাহাড়ের ভিউ, এদিকেও একটা পাহাড় দেখো, চারি চারিদিকে পাহাড়, পাহাড়ের মাঝখানে হচ্ছে হোমস্টে। এদিকেও পাহাড়, তারপর হচ্ছে বলছি এত উপর উঠে গেছো? হ্যাঁ দেখো কত উপর উঠেছি। নটা থেকে গাড়িতে উঠেছি, নটা সাড়ে নটার সময় এখানে এসে পৌঁছেছি তিনটের সময়। পুরো ভিউ দেখতে দেখতে কি কি ভিউ দেখলাম আজকে, দেখলাম হচ্ছে লাপচু বাজার, তারপর হচ্ছে পেশক টি গার্ডেন, তারপর হচ্ছে ওই
হুম Ramdhura view point, lovers view point, lovers view point, lovers meet view point,
Ramdhura view point, তারপর shooting point, তারপর হচ্ছে একটা lovers meet view point, দারুণ।
Gamba Dabar নাকি এটা ছিল,
হ্যাঁ এটা কি একটা গুরু গারুম দাওয়ার না কি একটা, হ্যাঁ কি একটা ছিল।
না না, রাম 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 দোবরা না কি রামদারা, রামদারা, রামদারা ভিউ পয়েন্ট।
গাম্বাদারা ভিউ পয়েন্ট, রামধুরা ওটা হয়ে গেছে। আর আসার সময় আমরা যেটা দেখলাম গাম্বাদারা, গাম্বাদারা, গাম্বাদারা গার্ডেন বা ভিউ পয়েন্ট।
আসার সময় ওই যেখানটা দাঁড়ালাম না, দেখতে দেখতে আসলাম। ওই তো যাই হোক কিছু একটা ভিউ পয়েন্ট হবে, অনেক নাম। আজকে এখানে থাকবো, কালকে যাব সিটং,
বাবা ভয়ঙ্কর।
সিটং সিটং থেকে পরের দিন যাব দার্জিলিং, দার্জিলিং থেকে ঘুরে ফিরে মিরিক হয়ে বাড়ি ফিরবো। সব ঘুরবো, এসেছি যখন সব ঘুরে যাব। বলো তুমি কি করছো? এ মা, আমি তো এটা এসেই করিনি, অ্যাড পাবে না, মনিটাইজ মনে করিনি।
অন করে দাও,
না অন করা যাবে না। ঘুরতে গেছো মেকআপ করোনি কেন?
কেটে দাও।
বাড়িতে থাকলে তো ঠোঁটে মুখে কী সব ঘুমিয়ে বসে থাকো।
না না, কেটে দাও, কেটে দিয়ে আবার করো।
এই তোমরা থাকো তো, আমি কেটে দিয়ে তারপর করছি। এটা অ্যাড পেয়েছো ঠিক ভাই তুমি?
না না, তুমি বন্ধ করো, বন্ধ করে করো।
আমি আসছি, দাঁড়াও, এটা আমি অ্যাড অন করতে ভুলে গেছি, দাঁড়াও।